আমার মাটারে আস্তে কইরা কোলে উঠাইয়া আগুনের ভিতরে চুলায় সাইরা দিছি। যখন আমি চুলার ভিতরে ছেড়ে দিয়েছি, মা চিৎকার মেরে বলতে আছে, আল্লাহ তুমি ছাড়া আসমানের নিচে আমার কেউ নাই, জমিনের উপরে আমার কেউ নাই। এটা বলতে বলতে মা কালেমায় শাহাদাত করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আগুনে একেবারে ভুনা হয়ে কয়লা হয়ে গেছে। কিছুক্ষণ পর আমার স্ত্রী, এর আগের থেকে ভয়তে আমার স্ত্রী ঘরের বাইরে ছিল, যখন আমার মায়ের চিৎকারের আওয়াজ শুনলো, আমার স্ত্রী ঘরে চলে আসলো। ঘরে আসার পরে আমাকে ধাক্কায়া বাহির থেকে ঘরের ভিতরে নিয়ে গেছে, বাহির থেকে দরওয়াজায় খিল লাগাইয়া দিছে। সকালবেলা যখন আমার নেশা কেটে গেল, হাজার হাজার মানুষ সেহেরি খাইয়া মসজিদ থেকে নামাজ পড়া যায়, নামাজ নিয়ে ঘরের দিকে রওনা হয়। মুমিনদের কলিজার ভিতরে রমজানের আনন্দ বয়ে যায়, আর আমি এক নেশাখোর সন্তান, নিজের হাতে মায়ের আগুনে পুড়ছি। এরপরে আমার মা তো বিদায় হয়ে গেছে। সকালবেলা যখন আমার নেশা কাইটা গেছে, আমার স্ত্রী আমাকে বলতে আছে, তোমার মতো কোনো পুরুষ যেন কোনো নারীর স্বামী না হয়। কেমন সন্তান, নিজের হাতে নিজের মায়ের আগুনে পুইরা মারলি। এটা শোনার পরে আমার বোধোদয় হয়েছে, নেশা কেটে গেল। আমি চুলার কিনারায় গিয়া দেখতে আসি কালো রুটির মতো পড়ে আছে। একটা রুটি যদি তাওয়ায় দেওয়া হয়, সেটা যদি কালো হয়ে যায়, পুড়ে যায়, আমার মা ওভাবে পুড়ে পড়ে আছে। আমি তখন নিজেকে ধিক্কার দিলাম, নিজেকে ভাষণা দিলাম, সি কাজটা করলি কি? পাশে একটা কুড়াল ছিল, সেই কুড়াল ডান হাতে নিয়ে বাম হাতের উপরে সজোরে আঘাত করেছি। যেই হাত দিয়া মাকে চর মেরেছি, সেই হাতটা আমি কেটে ডিসকানেক্ট করে ফেলেছি। আমার ঘরে আট হাজার দিনার ছিল, সব আমি আল্লাহর রাস্তায় দান কইরা দিছি। এরপরে আমি ওই দিন থেকে নিয়ত করছি, জীবনে আর কোনোদিন রোজা ছাড়বো না, সারা বছর আমি রোজা রাখবো দিনের বেলা। যেই কয়দিন নিষিদ্ধ টাইম, সেই কয়দিন বাদে পাঁচ দিন রোজা রাখা নিষেধ ঘোষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই রোজাগুলো রাখি না, বাকি রোজাগুলো আমি রাখি। রাত্রিবেলা আমি ঘুমাইতে পারি না, কারণ যখনই আমি বালিশের সাথে মাথা লাগাই তখন আমার মায়ের চেহারাটা ভাসে। তখন মনে হয় আমার মা ডেকে বলে, হারুন কাজটা করলি কি? যেই মা তোরে পেটে রাখলো, লাথি খাইলো, এত আঘাত সহ্য করলো, তোর কারণে তোর মা ঘুমাইতে পারে নাই, সেই মায়ের আগুনে ফালাইয়া কি যে কষ্ট দিলি।
ওরে মালিক ইবনে দিনার, আমি রাত্রিবেলা ঘুমাইতে পারি না, আমি এই কষ্টে এই দুঃখে ঘর থেকে চলে আসছি। প্রতি বছর রমজান মাসে আমি আল্লাহর ঘরেও যাই উমরা করার জন্য, আর হজের সময় আমি বাইতুল্লাহ আসি হজ করার জন্য। চল্লিশ বছর পর্যন্ত লাব্বাইকের চতুর্দিকে সাদা কাপড় পইরা লাব্বাইকের আওয়াজ দেই। যখনই বলি লাব্বাইক, হঠাৎ কে যেন কয় লা লাব্বাইক, তোর লাব্বাইক কবুল হয় নাই কুলাঙ্গার। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, মুহাদ্দিস ছিলেন। আপনাদের কষ্ট হয়? এই মালিক ইবনে দিনার একবার হজে গেলেন। হজে যাওয়ার পর দেখতেছে হাজার হাজার মানুষ পঙ্গপালের মতো এহরামের কাপড় পইরা লাব্বাইকের আওয়াজ দেয়। চোখের শীতলতা, দিলের প্রশান্তি, চমৎকার ভাবে জিব্বা লড়াইয়া আওয়াজ দেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ, এই বান্দা তোমার দরওয়াজায় হাজির, তুমি ছাড়া কেউ নাই, একাচ্ছত্ব ক্ষমতার মালিক একজনের হাতে, তিনি হলেন কে? মালিক ইবনে দিনার বলে, আমি ভাবতেছি এতগুলা মানুষ হজে আসছে, সবার হজ তো আর কবুল হয় না। যদি একটু বুঝতে পারতাম কার হজ কবুল হইছে, তাহলে তার কাছে গিয়ে আমি একটু দোয়া নিতাম, কারণ সে আল্লাহর মেহমান। হাজী সাহেবের দোয়া কবুল করেন কে? আর যদি বুঝতে পারতাম যাদের হজ কবুল হয় নাই, তাদের কাছে গিয়ে আমি সান্ত্বনা দিতাম, ঘাবড়াইও না, এবছর কবুল হয় নাই তো কি হয়েছে, আগামী বছর আবার আইসো, লাব্বাইকের আওয়াজ দাও, সব দরওয়াজা বন্ধ হতে পারে, আল্লাহর দরওয়াজা কখনোই বন্ধ হয় না। এটা ভাবতে ভাবতে আমি হেরেমের পাশে।